সবজি শাক আলু বেগুন দিয়ে আমি শুটকি রান্না করব। এই জন্য আমি শুটকিটা আমি ভালো করে এই যে গরম পানিতে ধুয়ে নিয়েছিলাম। অল্প কটা ধনিয়া পাতা ছিল, এই জন্য এরকম লাগতেছে। এই যে শুটকিটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে দিলাম মরিচ, দিয়ে দিলাম চার পাঁচটা একটা রসুন বড় বড় কোয়া দিয়ে দিলাম, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম একটুখানি জিরার গুঁড়া, দিয়ে দিলাম যে শুকনো মরিচের গুঁড়া। যেহেতু শুটকি একটু ঝাল না হলে ভালো লাগবে না। হলুদের গুঁড়া, সামান্য একটু রসুন বাটা। মশলাটা ভালো করে কষাই নেব। এর মধ্যে আমি এখানে শুটকিটা দিয়ে দিব। এখানে আমি দুই ধরনের শুটকি নিয়েছি। চালুরের মধ্যে কয়েকটা ধনিয়া পাতা ছিল, তো দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমি ভালো মতো আমি এখানে এটা কষাই নেব। কষানো হয়ে গেছে আমার। এখন আমি এর মধ্যে একটা আলু, একটা বেগুন, অর্ধেক টমেটো, পুঁই শাক আর দুইটা অল্প একটু পুঁই শাক আর দুইটা লাউ শাকের ডাগা ডগা দিয়ে দিচ্ছি। একটু ঢাকে রাখো।
যেহেতু লবণ আছে একটু কমে আসলে পরে ঢাকনা উঠাই, ঢাকনাটা উঠাই নিলাম। ভালো মতো নাড়ে কষানো হয়ে গেছে, অল্প একটু পানি দিয়ে দেবো। ঢাকে রাখবো, পানিটা শুকায় আসলে আমি নামাই নেব। শুটকিটা হয়ে গেছে আমার, এখন আমি নামাই নেব। হয়ে গেল আমার পেঁপে মাছের শুটকি, লাউ শাক, বেগুন, আলু, অর্ধেক অর্ধেক টমেটো দিছি, পুঁই শাক সব দিয়ে আমি এই ফেপি মাছের শুটকি চচ্চড়ি করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম। মজাদার পেঁপি মাছের শুটকি, শাক, আলু, বেগুন, টমেটো দিয়ে পেঁপি মাছের শুটকি।